ফান্দে পড়িয়া ফোকলা কান্দে রে, ফান্দে পড়িয়া ফোকলা কান্দে রে। প্রথমে হলো সন্দীপ, তারপর ফোকলা, তারপর সেবক দাদা তো আছেই, তারপরে অর্ক। অর্ক কোথায় তুমি অর্ক? এই অর্ক কোথায়? অর্ক সাবধানে থেকো কিন্তু, প্রেম করিও যা করিও, এই সেবক দাদা কিন্তু হ্যাঁ নেশা সব কিছু কেস দিয়ে দেবে আর রেপ কেস দিয়ে দেবে, যেমন ফোকলাকে দিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। অর্কটা কে গামলা? অর্কটা কে? তুমি যা করছো করো, সেবক দাদা তোমার হালায় দুই যে রাস্তায় দাঁড় করিয়ে তোমাকে বেশ্যাপট্টির মেয়ে বানাবে। বেশ্যাখানাতে যে মেয়েগুলো আছে তাদেরও ক্লাস আছে, তোমাকে সেটাও রাখবে না এই সেবক দাদা। ভদ্র ভাষায় বলছি, এখনও বুঝতে পারছো না, এখনও বুঝতে পারছো না। এই অর্ক টর্ক ফর্ক সব কি সেবক দাদাই ঠিক করে দিচ্ছে? আরও দুটো নাম বলবো, তবে এই ভিডিওতে না, আসছি আসছি নেক্সট ভিডিওতে আসছি। তবে ফোকলা প্রচণ্ড চাপে পড়ে গেছে গো, এই যে কেসগুলো মিথ্যা, ঠিক আছে, তারপরে কেলানি, কারণ ওর পাশে এখন কেউ নেই। ফোকলাকে বলে, ফোকলা নিজেই সাহায্য নিতে এসেছিল সঙ্গীতা ম্যাডামের কাছে, কিন্তু ফোকলা কেন এখন ঘুরে গেল কেন তোমরা বুঝতে পারছো না? ফোকলা সব প্রমাণ তুলে দেওয়ার পরেও, ফোকলা নিজে ফোন করার পরেও সঙ্গীতা ম্যাডামকে, তারপরে ফোকলা কেন এরকম মিথ্যা কথা বলছে? তোমরা এটা বোঝার চেষ্টা করো। ওই ছেলেটাও কিন্তু এখন বিপদে আছে, ওই ফোকলার কিন্তু এখন মরণ বাচন নিয়ে এই অবস্থা। আমি তোমাদেরকে এইটুকু বলে দিয়ে গেলাম, ইয়ার কিনা সিরিয়াসলি বলছি, ফোকলার এখন কিন্তু মানে খুব নিজের জীবনটা কি করে বাঁচাবে, ও এখন চাপে পড়ে পড়ে সব মিথ্যা কথাগুলো বলছে। তবে তোমরা আমাদের চ্যানেলের দিকে নজর রাখো, সবটা প্রমাণ পাবে। আমরা যেটা মুখে বলছি সেটা প্রমাণ দেবো, কিন্তু কিছু জিনিস তো আমরা প্রমাণ এখানে দিতে পারবোই না, তাহলে আমাদের চ্যানেল থাকবে না। এটুকু বোঝার চেষ্টা করো, আমাদের চ্যানেলটা থাকবে না, ঠিক আছে? তবে খারাপ লাগছে, সন্দীপেরও এই অবস্থা করেছিল। দিদিভাই না থাকলে সন্দীপেও হয়তো এতদিন চিতাতেই সব শেষ, এই তো জীবন হয়ে যেত। ফোগলারও এখন এই অবস্থা হয়েছে। ফোগলা এখন যেটা করছে সেবক দাদা এবং ওই যে টিনুর ভয়ে করছে, এবং টিনুর পরিবারের ভয়ে, যখন মেয়েটার পাশে কেউ ছিল না। অনেক কাহিনী তোমাদেরকে বলবো, আশ্রয় দিয়েছিল কে? এই ফোগলা। কি টিনু, সেবক দাদা, কথাগুলো মিলছে তো? তার মানে আমাদের কাছে প্রমাণ আছে সেবক দাদা, বুঝতে পারছো কি প্রমাণ তুলে দিয়েছে, কি এভিডেন্স তুলে দিয়েছে। যতই ফোন কেড়ে মারধর করো না কেন, যাই করো না কেন, ফোগলাকেও বোকা ভেবো না, ঠিক আছে? আমি জানি না ফোগলা এতটাই চাপে আছে, আমি বুঝতেও পারছি না। ফোগলা সত্যি কথা বলছি, ছেলেটা খারাপ করুক আর নোংরামো করুক, কারোর জীবন নিয়ে টানাটানি হোক এটা আমরা চাই না। তো সেটাই হতে চলেছে, সেটাই ফোগলার সাথে হতে চলেছে। সন্দীপের সঙ্গে তো পারলো না, এবার ফোগলাকে। এগুলো ঠিক হচ্ছে না টিনু। তুমি অনেকে বলছে মায়ের জয় হলো, সত্যের জয় হলো, ফোগলার সাথে কোনো সম্পর্ক নেই, সব এগুলো নাটক। যে এভিডেন্সগুলো সঙ্গীতা ম্যাডামের হাতে তুলে দিয়েছে, এটা দেখার পরে সত্যি বলছি, এ মা হওয়ার যোগ্য নয়। ওই জন্য সন্তানের প্রতি এর কোনো টানটা নেই। সত্যি তোমাদেরকে আমি এটা বলতে বাধ্য হলাম, খারাপ লাগছে। যদি কিষাণু চলে যেত ওর মায়ের কাছে, এতদিন কিষাণুরও চিতাতেই সব শেষ হয়ে যেত। একটা বাচ্চার কথা বলতে নেই, আমি বলছি যা যা এভিডেন্স ফোগলা আমাদের হাতে তুলে দিয়েছে সঙ্গীতা ম্যাডামের হাতে। তো যাই হোক, ফোগলার এখন জীবন মরণ নিয়ে বাঁচন। আমরা চাইবো ফোগলাকে একটা কেউ সেফটি জায়গায় রাখো। ফোগলাকে বলবো থানায় যাও, জানি না টাকাতেই সব বিক্রি হয়ে যাবে কি না। তুমি কেন এরকম মিথ্যা কথাগুলো বলছো? প্রমাণ তুলে দেওয়ার পর আমার হাসি আসছে না, কারণ তোমার জীবনের এখন প্রচণ্ড রিস্ক, ঠিক আছে? আমরা চাইলে কি, যে তুমি যে মিথ্যা কথাটা বলছো ফোগলা, আমরা চাইলে কি প্রমাণগুলো তুলে দিতে পারতাম না কিছু কোনো মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে? আমরা জানি ইউটিউবে এগুলো অ্যালাউ করবে না, কিন্তু ওগুলো ফেসবুকে অ্যালাউ করতো, পারতাম না? কিন্তু তোমার জীবন মরণের বাচন আছে বলেই আমরা কিন্তু চুপ করে আছি। তুমি মিথ্যার পর মিথ্যা বলো না, কারণ তুমি মিথ্যার পর মিথ্যা বলছো, ওরা করিয়ে নিচ্ছে তোমাকে সোশ্যাল মিডিয়ার বা ইনস্টাগ্রামের মাধ্যমে, ওরা নিজেরা সৎ প্রমাণ করার জন্য, ঠিক আছে? এই অর্ক বলে এইসব যারা মানে এখন যুক্ত হয়েছে টিনুর সাথে এবং সেবক দাদা, এগুলো যে তারই লোক নয় তো কী আছে? চলো এত কথা বলবো না, তুমি এরকম অন্যায় অত্যাচার সহ্য করো না, মুখ খোলো, যেখানে মুখ খোলা সেখানে খোলো, নিজে সেফটিটা নিজের কাছে, তোমাকে দিয়ে বলিয়ে নিয়ে নিজেরা সৎ প্রমাণ হয় তোমাকেই খালাস করে দেবে। এরা সবটা পারে, কারণ না যা যা খতরনাক জিনিস আমরা দেখে নিয়েছি, এখানে তো সোশ্যাল মিডিয়াতে কেউ যায় না, লোকের ভিডিও দেখছি হাসি পাচ্ছে আমার, বিশ্বাস করো হাস্যকর লাগছে যে এরা তো কিছু না জেনে ভিডিও করছে। যদি ওই জিনিসগুলো, প্রমাণগুলো, এভিডেন্সগুলো যদি দেখে না, সবার মাথায় হাত। এই মাটাকে যারা সাপোর্ট করেছে, আমি টেবিল চাপড়ে বলে যাচ্ছি, আর বাবা ফোনটা পড়ে গেল, আমি টেবিল চাপড়ে বলে যাচ্ছি, তারা মায়ের পাশ থেকে সরতে একটা সেকেন্ডও ভাববে না, যেই এভিডেন্সগুলো তুলে দিয়েছে। তো যাই হোক, সবটাই জানতে পারবে, একটু ওয়েট করো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমার চিন্তা হচ্ছে ফোগলা তো ফান্দে পড়িয়া ভগা কান্দে রে, এখন ওদের ফাঁদে পড়ে গেছে, এখন যা খুশি বলছে, কিন্তু দিদিভাইকে যে প্রমাণগুলো তুলে দিয়েছে এগুলো তো ফোগলা মিথ্যা নয়। চলো পরে কথা হচ্ছে, খুবই ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানে ভিডিও করলাম, আর মাইকটা একটু কমেছে আজকে, তো দোল প্রচণ্ডভাবে মাইক বাজছে। চলো পরে কথা হচ্ছে।